বন্ধুরা, আজ আমি সর্ষে রুই recipe নিয়ে হাজির হলাম। খেতে দারুণ লাগে। নিয়েছি 6 পিস Rui mach, নুন হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে। নিয়ে এরপরে আমি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইটা গ্যাসের ওপর চাপিয়ে দিয়েছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এরপরে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি একটু কড়াভাবে ভেজে নেব। কেউ যদি হালকা করে ভাজতে চান তো তাও ভেজে নিতে পারেন। আমি একটু কড়া খেতে ভালোবাসি, তাই একটু কড়াভাবে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হতে থাক, এদিকে আমি একটা মশলা বানাবো। নিয়ে নিলাম 1.5 চামচ কালো সর্ষে আর 1.5 চামচ সাদা সর্ষে, যেটাকে রাই বলি, সাদা রাই। এটাকে মিক্সিতে প্রথমে গুঁড়ো করে নিতে হবে, তাহলে খুব ভালো পেস্ট হবে। দিয়ে দিলাম 5-6 কোয়া রসুন, ঝাল যে যেমন খাবেন, একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। মাছটা এবার তুলে নেব। তুলে নিয়ে পরবর্তী মাছগুলো ভেজে নেব। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকবেন। ওই তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ফোড়নে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা টুকরো করে। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেওয়ার পরে এবার যে সরষেটা আমি বেটেছি সেই সরষে বাটাটা দিয়ে দেবো। সরষে বাটাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। খুবই টেস্টি এই recipe টা, অবশ্যই ট্রাই করুন, খেয়ে দেখুন কতটা ভালো লাগে রুই মাছের সরষে বাটা। দিয়ে বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর পরিমাণ মতো 1 চামচ 1.5 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, সর্ষে বেশি ভাজলে টেস্টটা কিন্তু খারাপ হয়ে যাবে, তাই জন্যে 2-1 মিনিট ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এই দেখুন একটু ভেজে নিলাম। দিয়ে এরপরে পরিমাণ মতো এতে জল অ্যাড করে দেবো। দারুণ সুস্বাদু recipe টা। জল অ্যাড করে দিলাম। দিয়ে ঝোলটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এরপরে আমি ভেজে রাখা ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দেব। আমি গ্রেভিটা ফুটতে সময় দেব না, আমি মাছগুলো দিয়ে এটাকে ফুটিয়ে নেব। মাছগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, গ্রেভিটা অনেকটাই মাছের ভেতর ঢুকে যাবে সেদ্ধ হলে। দিয়ে ভালো করে মাছগুলোকে ডুবিয়ে দিয়ে আমি এবার 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট পর ঢাকনা খুলে দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, মাছগুলো সুন্দর ফুলে ফুলে উঠেছে। এবার কাঁচা তেল ওপরে ছড়িয়ে দিতে হবে। কাঁচা তেল দিয়ে আরও 2-3 মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে। এবার একদম রেডি হয়ে গেছে সর্ষে রুইয়ের এই দারুণ recipe টি। অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে।